তো বন্ধুরা, আজকেও চলে আসলাম আর একটা নতুন ম্যাজিক নিয়ে। আজকের ম্যাজিকটি কিন্তু এতদিন যত ম্যাজিক দেখিয়েছি সবথেকে ভালো ম্যাজিক, ঠিক আছে, সবথেকে ইন্টারেস্টিং ম্যাজিক এবং ভালো লাগার মতো ম্যাজিক। তো আপনারা যারা যারা আমার চ্যানেলের সমস্ত ভিডিও দেখেছেন তারা দেখবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা এবং খুব ভালো লাগবে। তো ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে। তো চলুন শুরু করি।
কি করে যাচ্ছি?
তো এখানে পুরো 52টা কার্ডই আছে, দেখুন মনোযোগ সহকারে দেখবেন, খেলাটা খুবই কিন্তু ইন্টারেস্টিং, ঠিক আছে।
তাহলে নাম তোমরা দিয়ে দিচ্ছে।
কোনোরকম কোনো সেট আপ এখানে আমি করিনি, একদম নর্মাল তাস। তো কার্ডগুলোকে আমি সুন্দর করে এই করে মিশিয়ে নিলাম। দেখুন এখানে কিন্তু কোনো রকম কোনো সেটিং নেই, ঠিক আছে। দেখুন মিশিয়ে যেভাবে খুশি মিশিয়ে নিলাম। বন্ধুরা, এখান থেকে আমি কার্ডগুলোকে হাফ করে নিচ্ছি। দেখুন হাফ আমার সামনের অডিয়েন্সকে দিলাম আর হাফ আমি নিলাম, ঠিক আছে। তো এগুলোকে আমি, ঠিক আছে, এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এগুলোকে আমি মিশিয়ে নিলাম। এবার এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা অডিয়েন্সের কাজ, অডিয়েন্স করবে, ঠিক আছে। অডিয়েন্স যখন নেই আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে মিশিয়ে দিলাম, ঠিক আছে, সুন্দর করে মিশিয়ে দিলাম। এইবার মিশিয়ে দিয়ে বললাম আমার কার্ডগুলোকে আমি অডিয়েন্সকে দিয়ে দিলাম আর অডিয়েন্সের কার্ডগুলোকে আমি নিলাম। নিয়ে এগুলোকেও আমি মেশাচ্ছি, অডিয়েন্সের কার্ড আমি মেশাচ্ছি, মিশিয়ে দিলাম। এবার এই আমার কার্ডগুলো অডিয়েন্স কিন্তু মিশাবে, ঠিক আছে। যেহেতু আমার কাছে অডিয়েন্স নেই আমি মিশিয়ে দিচ্ছি, অডিয়েন্স তার ইচ্ছা মতো মিশিয়ে দিল, ঠিক আছে। এবার আমি বললাম তো অডিয়েন্সের কার্ডগুলোকে আমি অডিয়েন্সকে দিয়ে দিলাম এবং আমার কার্ডগুলোকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এবার এই যে অডিয়েন্সের কার্ড, এখান থেকে আমি অডিয়েন্সকে বলবো এখান থেকে একটা কার্ড চয়েস করতে, যে কোনো একটা কার্ড। মনে করুন এই কার্ডটা সে চয়েস করলো, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কার্ডটাকে কিন্তু মনে রাখবেন, ঠিক আছে। এই কার্ডটাকে আমি এখানে রাখলাম, কার্ডটাকে আমি এর উপর দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আমি এই কার্ডগুলোকে আমি আর একটু সাফল করে নিচ্ছি। দেখুন শাফল করে এর উপর দিলাম, ঠিক আছে। দেওয়ার পর বন্ধুরা এই কার্ডগুলোকে আমি এবার বেশি করে পাইয়ে নিচ্ছি, দেখুন মিশিয়ে দিলাম। সে কার্ড কিন্তু ভেতরে কোথায় হারিয়ে গেছে কেউ জানে না, ঠিক আছে। এইবার আমি এই কার্ডগুলোকে আমি কী করব, এখান থেকে আমি কিছু কার্ড অডিয়েন্সকে দিয়ে দিলাম আন্দাজে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো আন্দাজ করে দিয়ে দিলাম এখান থেকে কিছু কার্ড। আর এখানে এই যে যে কার্ডগুলো আছে এই কার্ডগুলোকে আমি এখানে পরপর কিছু কার্ড সাজাবো, ঠিক আছে। দেখুন তো কিছু কার্ড সাজিয়ে নিলাম, আর বাদ বাকি কার্ডগুলোকে আমি এখানে রেখে দিলাম। তো আপনাদের যে কার্ডটিকে দেখিয়েছিলাম সেই কার্ডটির কথা হয়তো মনে আছে আপনাদেরকে। তো দেখুন এই যে যে কার্ডগুলোকে অডিয়েন্সকে দিয়েছিলাম, এই যে কার্ডগুলো অডিয়েন্সকে দিয়েছিলাম, এখানে আমি একটু গুনিয়ে গুনিয়ে দেখিয়ে দিচ্ছি কটা কার্ড আছে। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা কার্ড আছে বন্ধুরা এখানে। তো এই যে যে কার্ডগুলো আমি সাজিয়ে রেখেছি, তো এখানে যেহেতু 17টা কার্ড আছে, তো আমি এখান থেকে 17 নম্বর কার্ড নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, এই যে এই কার্ডটা 17 নম্বর কার্ড, এই কার্ডটাকে আমি এখানে রেখে দিলাম। দিয়ে এই কার্ডগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু এখান থেকে নিয়ে আসে। এবার এই যে আপনাদের যে কার্ডটি প্রথম দেখিয়েছিলাম সেই কার্ডটি কিন্তু এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, কোথায় আছে কিন্তু জানা মুশকিল। তো আমি এখান থেকে, এখানে যেহেতু 17টা কার্ড আছে সেই হিসাবে আমি 17 নম্বর কার্ডটা এখান থেকে নিয়েছি, নেওয়ার পরে কার্ডটাকে এখানে রেখেছি। তো এই কার্ডটাকে আমি একটু জাদু করে দিচ্ছি, দেখুন জাদু করার পর আপনাদের সেই কার্ডটা হয় কি না একটু দেখবেন, ঠিক আছে। তো জাদু করে দেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন এই কার্ডটা কি সেই কার্ড, দেখুন আশা করি বন্ধুরা এটাই সেই কার্ড এবং 100% এইটাই হবে আপনাদের কার্ড, ঠিক আছে বন্ধুরা। এটাই আজকের ম্যাজিক। ম্যাজিকটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের মজার মজার ইন্টারেস্টিং ম্যাজিক সবার আগে দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, ঠিক আছে।
তো বন্ধুরা চলুন দেখিয়ে দিই কীভাবে করবেন এবং আমি কীভাবে করেছি। তো প্রথমেই বলেছি এখানে কিন্তু কোনো রকম কোনো সেট আপ নেই, ঠিক আছে, একদম সিম্পল কার্ড আছে, কোনো সেটিং করতে হবে না। এভাবে করে নিলেন, ভালো করে মিক্সার করে অডিয়েন্সকে বলবেন যে অডিয়েন্স যেন সাবিল করে দেয় তার ইচ্ছে মতো, কোনো ব্যাপার না, সাবিল করে দিতে পারে। এবার কার্ডগুলোকে দুটো ভাগে ভাগ করবেন, কম বেশি দু একটা এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। তো চেষ্টা রাখবেন যে আপনি যে ভাগটা নেবেন সে ভাগটা যাতে একটু কম থাকে কার্ড, ঠিক আছে, বেশি থাকলে অসুবিধা নেই, কিন্তু একটু কম থাকলে ভালো হয়। তো হাফ করে অডিয়েন্সকে এক ভাগ দিয়ে দিলেন, আপনি এক ভাগ নিলেন, নেওয়ার পরে বললেন যে দেখুন হ্যাঁ ভাগ করে নিয়েছি, এবার এই কার্ডগুলোকে আমি একটু মিশিয়ে নিই। তো কার্ডগুলোকে মিশাচ্ছেন, ভালো করে মিশাবেন, কোনো ব্যাপার না। মেশানোর পরে একটা জিনিস শুধু মনে রাখবেন যে এই কার্ডগুলোকে গুনতে হবে যে এখানে কটা কার্ড আছে আপনার, ঠিক আছে। তো কী করে গুনবেন, অডিয়েন্সকে তো বুঝতে দেওয়া যাবে না যে কী করে আপনি গুনছেন কার্ডগুলোকে, তাহলে ধরা পড়ে যাবেন। সেহেতু কী বলবেন, মিশিয়ে নিচ্ছি, দেখুন নানানভাবে মিশিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নেবেন, এইভাবে আমি যখন করেছিলাম তো এইভাবে গুনে নেবেন, ঠিক আছে, মনে মনে গুনবেন, অডিয়েন্স যাতে না বুঝতে পারে। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টা কার্ড আছে এখানে একটা। তো গুণা হয়ে গেল আপনার, এটা মনে মনে গুনবেন, ঠিক আছে। গুনে সুন্দর করে মিক্সার করবেন, করে অডিয়েন্স যেটা অডিয়েন্সের ভাগ সেটা তো অডিয়েন্স নিজে মিক্সার করবে, কোনো ব্যাপার না, আপনাকে আর করতে হবে না, ঠিক আছে। তো তবুও আপনি খেলা দেখানোর সময় করে দেবেন যাতে সে ধরতে না পারে ম্যাজিকটি হট করে, ঠিক আছে। তো করে দিলেন, করার পর বললেন ঠিক আছে আমার ভাগটা তুমি নাও, তোমার ভাগটা আমাকে দাও, দিয়ে তুমি ভাগটাকে তোমার ইচ্ছা মতো মিশাও, কোনো ব্যাপার না, ঠিক আছে। তুমি হয়তো ভাবতে পারো যে আমি কোনো সেট করে রেখেছি, অডিয়েন্স তো সে যখন মিশাবে তখন তো সে আরও মানে ইন্টারেস্ট বেশি বেশি হবে যে ওর কার্ড আমি মিশিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ব্যাস এইভাবে মেশানো হয়ে গেল, অডিয়েন্স মনে করেন এইভাবে মিশিয়ে দিল, ঠিক আছে। এখানে শুধু মনে রাখতে হবে কটা কার্ড আছে, 23টা কার্ড আছে। তো এখানে বললাম যে হ্যাঁ এবার তোমার কার্ড তুমি নাও, আমার কার্ড আমাকে দিয়ে দাও। তো আবার পাল্টাপাল্টি করে নিয়ে নিলেন, নেওয়ার পরে অডিয়েন্সের ভাগ থেকে বলবেন যে এখান থেকে একটা কার্ড সে যেন চয়েস করে। তো মনে করুন একটা কার্ড সে চয়েস করলো স্প্রেডের 2, ঠিক আছে। তো এই কার্ডটাকে এই উপরে দিতে হবে, দেওয়ার পরে এই কার্ডগুলোকে দিয়ে দিলেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আবার এই যে তিনটে ভাগ করলেন, করে এই করে নিলেন, ঠিক আছে। নেওয়ার পরে বলবেন যে হ্যাঁ, এখান থেকে আমি কিছু কার্ড অডিয়েন্সকে দিচ্ছি, অনেক দেওয়া যাবে না, ঠিক আছে, অল্প কিছু দিতে হবে, 10টা 15টা 16টা এরকম দিলেই হবে। তো এখান থেকে কিছু কার্ড অডিয়েন্সকে দিয়ে দিলেন আর বলবেন যে হ্যাঁ, আমি এবার এখানে কিছু কার্ড সাজাবো। তো এখানে কটা কার্ড সাজাতে হবে? আপনার কাছে যে কটা কার্ড ছিল মনে আছে 23টা, সেই 23টা কার্ডকে এখানে সাজাতে হবে। যে কটা আপনার ভাগ্যে পড়ে, 24টা হলে 24টা সাজাবেন, 26টা হলে 26টা, যে কটা হবে সে কটাই এখানে সাজাবেন, ঠিক আছে। তো দেখুন এখানে যেহেতু 23টা হয়েছে, আমি 23টা কার্ড এখানে নিয়ে নিচ্ছি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23টা কার্ড নেওয়ার পরে বাদ বাকি কার্ডগুলোকে রেখে দিলাম, ঠিক আছে। এইবার বলবেন যে অডিয়েন্সকে বলবেন তোমার দেখো কটা কার্ড এখানে আছে। তো এখানে গুনতে হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা কার্ড আছে। তো এইবার বলবেন যে ঠিক আছে, তোমার কার্ড আমি বের করে দিচ্ছি। দেখুন এখানে বলবেন যে এখানে যেহেতু 15টা কার্ড আছে, তো আমি এখানে 15 নম্বর কার্ডটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এটা 15 নম্বর কার্ড। এই কার্ডটাকে নিয়ে নেবেন, নিয়ে এখানে কিছু কারুকার্য করে দেবেন যে হ্যাঁ, এখানে আমি একটু জাদু মন্ত্র করে দিচ্ছি। তো দেখুন সেই কার্ডটাকে কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। এটাই ম্যাজিক, আশা করি বুঝতে পেরেছেন। ম্যাজিকটি খুবই ভালো ম্যাজিক, ঠিক আছে। তো চলুন আজকের ম্যাজিক এখানেই শেষ। তো ম্যাজিকটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ধন্যবাদ।